গোটা সমাজের সামনে একজন নারীর যৌন নির্যাতনের শিকার হইতে হয়েছে, একজন মার তার সন্তানের সামনে যৌন নির্যাতনের শিকার হইতে হয়েছে, একজন স্ত্রীর তার স্বামীর সামনে যৌন নির্যাতনের শিকার হইতে হয়েছে। কি ছিল তাদের দোষ? What was their fault? তারা নববর্ষের দিন নববর্ষ উদযাপন করতে বের হয়েছে, তারা চিৎকার করে কাঁদছে সাহায্যের জন্য, কিন্তু কেউ ছিল না তাদের সাহায্য করার জন্য। নরপশুদের দল জানোয়াররা তাদের কাজ চালিয়ে গেছে, কিন্তু তারা একবার ভাবে না এই জায়গায় তাদের মা হতে পারতো, তাদের বোন হতে পারতো। কেউ ছিল না তাদের সাহায্য করার মতন, কেউ এগিয়ে আসে নাই। আমার ভাবতে অবাক লাগে যে আজ দুই হাজার পনেরো সাল, কিন্তু আমরা সেই স্বাধীন দেশের নাগরিক, বাংলাদেশের। উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা অর্জন করছি, সে স্বাধীনতা আমাদের নেই। দুই হাজার পনেরো সালেও আমরা আজ স্বাধীন না। একাত্তর সালে আমরা লাঞ্ছিত ছিলাম নারীরা ভিনদেশি জানোয়ারদের দ্বারা, আজ আর আমরা লাঞ্ছিত নিজের দেশের মানুষের দ্বারা। কিন্তু এর কোনো সমাধান হচ্ছে না, এর কোনো সমাধান নেই। আমরা জাস্ট নির্বোধের মতন তাকিয়ে তাকিয়ে দেখতেছি, দুই তিন দিনের কার্যকলাপ চলতেছে, এরপর একটা সময় কার্যকলাপ স্টপ হয়ে যাচ্ছে, আবার এই ধরনের অকারেন্স ঘটতেছে, আবার আমরা এরকম বলতেছি, কিন্তু এর কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না। প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি নিজেও তো একজন নারী, কারো মা, কারো ঘরের স্ত্রী, একজন নারী হয়ে একজন নারীর কষ্ট সম্পর্কে আপনি কি বলতে চান? আপনার কি মনে হয় কিছু করা উচিত? আপনার কাছে অনুরোধ করছি, এর সুষ্ঠু বিচার করেন, এই ধরনের কাজ জানি আর দ্বিতীয়বার কখনো না হয়। এই কষ্ট কখনো লুকিয়ে রাখা যায় না, কষ্ট সহ্য করার মতন না। আপনার কাছে অনুরোধ, আপনি এর সুষ্ঠু বিচার করেন, সুষ্ঠু বিচার।